মাছ ধরার যন্ত্র পাতা আছে, আমরা এখন সেখানে যাচ্ছি। আজকে এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, এদিক দিয়ে পানি আসতেছে ক্যানাল দিয়ে। তো আমরা এখন যাব মাছ ধরার যন্ত্রটির ওখানে। এই যে আমাদের জাল পাতা আছে এই জায়গায়, কিছুক্ষণ অপেক্ষা করবো এখানে, মাছ আসলে আমরা মাছ তুলতে যাব। এই যে এদিক দিয়ে আসছে লম্বা একটি ক্যানাল। এবার আমরা জাল তুলব। এই যে একটা ছোট মাছ একদম জালের নিচে, এই জালের নিচে আটকা পড়ছে। এই যে এই জায়গায় এই যে একটা মাছ আটকা পড়ছে জালের নিচে। জালের ভিতরে কি আছে তুলে দেখি, যে উঁচু করে দেখতেছি। ও অনেক মাছ আসছে, এই যে অনেকগুলো মাছ আসছে। এইবার এটা আমরা 30 মিনিট পর বা 20 মিনিট 10 মিনিট পর পর এসে দেখতেছি এর ভিতরে মাছ আসতেছে। এই সুন্দর মাছ, পানি দিয়ে রাখছি। এই তো এক জায়গায় দলা হয়েছে। ইস, মাছের কাঁটা আছে, কাটার জন্য ভয় করছে তুলতে। সাবধানতার সাথে মাছগুলো ধরছি। এই যে এই যে ছোট চ্যাং মাছের বাচ্চা এসেছে, এইগুলো বড় হবে। এই বাচ্চাটা ছেড়ে দিলাম, এগুলো যাক। হচ্ছে এই পানিগুলো, এই যে বাচ্চা মাছ, বাচ্চা মাছগুলো আমরা ছেড়ে দিব। আর একটা বাচ্চা মাছ, বাচ্চা মাছটা ছেড়ে দিব। যাক, যা, এগুলো এক সময় অনেক বড় হবে নদে গিয়ে। আবার আসবো কিছুক্ষণ পর।